একটা শহর যার নামটাই রহস্য। এমনকি এই শহরকে যারা খুঁজতে বের হয় তারা এই অন্ধকার রহস্যে হারিয়ে যায়। এমন একটা শহর যা দশকের পর দশক ধরে কৌতূহল জাগিয়েছে, যাকে নিয়ে নেট দুনিয়ায় হয়েছে তোলপাড়, ইউটিউবে বানানো হয়েছে অজস্র ভিডিও। শহরটার নাম the lost city of Z. আজকের এই ভিডিওতে রহস্যের উন্মোচন হবে না, জানা হবে কিসের জন্য এই রহস্যের সৃষ্টি। আমি Pretovy Saha, আপনাদেরকে অজানা কিছু জানানোই আমার কাজ। তো চলুন কথা না বাড়িয়ে ঢুকে পড়ি এক পুরনো টাইমলাইনে। 20 শতাব্দীর গোড়ার দিকে একজন ব্রিটিশ জরিপকারী কর্নেল পার্সি হ্যারিসন ফসেট কর্তৃক প্রদত্ত the lost city of Z নামটি একটা আদিবাসী শহরকে দেওয়া হয়েছিল, যা তিনি বিশ্বাস করতেন যে ব্রাজিলের মাতো গ্রসের রাজ্যের জঙ্গলে বিদ্যমান। দক্ষিণ আমেরিকার প্রাথমিক ইতিহাস এবং অ্যামাজন নদী অঞ্চলের নিজস্ব অনুসন্ধানের উপর ভিত্তি করে ফাউসেট তত্ত্ব দিয়েছিলেন যে সেখানে একসময় একটা জটিল সভ্যতা বিদ্যমান ছিল এবং বিচ্ছিন্ন ধ্বংসাবশেষ টিকে থাকতে পারে। 1925 সালে আনুমানিক সভ্যতার প্রমাণ খুঁজে বের করার জন্য একটা অভিযানের সময় ফাউসেট এবং তার দুই সঙ্গী হঠাৎ নিখোঁজ হয়ে যান। ফাউসেট ব্রাজিলের জাতীয় গ্রন্থাগারে সংরক্ষিত পাণ্ডুলিপি 512 নামের একটা নথি খুঁজে পান, যা পর্তুগিজ বান্দেইরান্টে জোয়াও দা সিলভার গুইমারাসের লেখা বলে মনে করা হয়। নথি অনুসারে 1753 সালে বান্দেইরাইটের একটা দল একটা প্রাচীন শহরের ধ্বংসাবশেষ আবিষ্কার করে, যেখানে খিলান, একটা মূর্তি, হায়ারোগ্লিফিক সহ একটা মন্দির ছিল। তিনি শহরের ধ্বংসাবশেষের অবস্থান উল্লেখ না করেই বিস্তারিতভাবে বর্ণনা করেন। বাহিয়া প্রদেশের সার্তাবতে অনুসন্ধানের পর 512 নম্বর পাণ্ডুলিপিটি লেখা হয়েছিল। ফাউসেট জেডের পরে এই শহরটিকে খুঁজে বের করার লক্ষ্যে কাজ করার ইচ্ছা পোষণ করেন। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার সময় তিনি জেডকে অনুসন্ধান করার জন্য একটা অভিযানের প্রস্তুতি নিচ্ছিলেন এবং ব্রিটিশ সরকার তার সমর্থন স্থগিত করেন। ফাউসেট ব্রিটেনে ফিরে আসেন এবং যুদ্ধের সময় পশ্চিম ফ্রন্টে দায়িত্ব পালন করেন। যুদ্ধ শেষ হওয়ার পর 1920 সালে ফসেট শহরটিকে খুঁজে বের করার জন্য একটা ব্যক্তিগত অভিযান পরিচালনা করেন, কিন্তু জ্বরে ভুগলে এবং তার পশুপালকে গুলি করতে বাধ্য হওয়ার পর তিনি প্রত্যাহার করেন। 1925 সালে দ্বিতীয় অভিযানে ফসেট তার ছেলে জ্যাক এবং জ্যাকের বন্ধু র্যালি রিমেল মাসোগ্রাতের জঙ্গলে খুঁজে বের হন। গবেষকরা বিশ্বাস করেন যে ফাউসেট তার চিন্তাভাবনায় আদিবাসীদের কাছ থেকে কুহিকুগু প্রত্নতাত্ত্বিক স্থান সম্পর্কে প্রাপ্ত তথ্য দ্বারা প্রভাবিত হয়ে থাকতে পারেন, যা ডিঙ্গো নদীর উৎসমুখের কাছে অবস্থিত।
2022 সালে লানোস জি মাক্সোসের কাছে বসতিগুলির ধ্বংসাবশেষ লিডার ব্যবহার করে জরিপ করা হয়েছিল। এই স্থানগুলিতে পিরামিড, কজওয়ে এবং অন্যান্য অবকাঠামোর ধ্বংসাবশেষ রয়েছে, যা অ্যামাজনে প্রাচীন বসতি সম্পর্কে ফাউসেটের তত্ত্বকে সমর্থন করে। 1991 সালের উপন্যাস Indiana Jones and the Seven Veils এর কেন্দ্রবিন্দু এই শহর। 2005 সালে আমেরিকান সাংবাদিক ডেভিড গেরান the new York ফসেটের অভিযান এবং আবিষ্কারের ওপর the lost city of Z শিরোনামে একটা নিবন্ধন প্রকাশ করেন। 2009 সালে তিনি এটিকে একই শিরোনামে একটা বইতে রূপান্তরিত করেন এবং 2016 সালে লেখক পরিচালক জেমস গ্রে এটিকে Charlie Hunnam, Robert Pattinson, Tom Holland এবং সিয়েনা মিলার অভিনীত একটা নামের একটি চলচ্চিত্রে রূপান্তরিত করেন। 2019 সালে পডকাস্ট দি ম্যাগনাস আর্কাইভের 133 নম্বর পর্বে কর্নেল প্যাটসি হ্যারিসন ফসেটের অভিযান একটা কাল্পনিক পুনর্বিচারের আকারে the lost city of Z আকারে উল্লেখ করা হয়েছিল। যেমনটা বলেছিলাম, আজ শুধু শুরুটা নিয়ে আলোচনা করব। এটা মাত্র একটা শুরু, রয়েছে আর অনেক কাহিনী একে জড়িয়ে। যদি এর ভিডিও চান তবে কমেন্টে বলবেন। দেখুন, আমি জানি এই পর্যন্ত অনেকেই ভিডিওটা দেখছেন না, তবুও যদি কেউ দেখে থাকেন তবে ভিডিওটি একটি লাইক করতে পারেন। সাবস্ক্রাইবের ব্যাপারে আমি কিছু বলবো না, কারণ আপনি জানেন আপনার সাবস্ক্রাইব করা উচিত কিনা। ধন্যবাদ, দেখা হবে পরের কোনো ভিডিওতে।